ঢাকায় আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছে এবং এই মহাসমাবেশ থেকে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে ষোলো দফা ঘোষণা করা হয়েছে। ষোলো দফার ভিত্তিতে তারা একটা সুস্পষ্ট মেসেজ প্রদান করতে চেয়েছে অন্তর্বর্তীকালীন সরকার এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে, এবং তারা জানাতে চেয়েছে যদি কোনোভাবে অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থতার পরিচয় দেয়, এমনকি এই ষোলো দফার প্রতি যদি তাদের অঙ্গীকারের প্রতি যদি কোনো ধরনের সমর্থন ব্যক্ত করে ষোলো দফা বাস্তবায়নের দিকে যদি অন্তর্বর্তীকালীন সরকার অগ্রসর না হয়, তাহলে কখনো অন্তর্বর্তীকালীন সরকার একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য নির্বাচনের আয়োজন করতে পারবে না। যার কারণে ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা মনে করেন, এমনকি ইসলামী আন্দোলনের সাথে সংহতি প্রকাশকারী অন্যান্য রাজনৈতিক দলের নেতারাও মনে করেন যে এই মুহূর্তে অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারকে এই ষোলো দফা দাবি পূরণ করতে হবে, তবেই কেবল অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে একটা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে দেশের গণতান্ত্রিক পরিবেশ রক্ষা করা সম্ভব হবে। তো প্রিয় ভিউয়ার্স, যে ষোলো দফা আর মানে উল্লেখ করা হয়েছে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে, আমি এখন পর্যায়ক্রমে সেই ষোলো দফা আপনাদের সামনে উপস্থাপন করবো। তার আগে একটি বিষয়, সেটা হচ্ছে ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থানে পরবর্তী ইসলামী আন্দোলন বাংলাদেশে আয়োজিত আজকের এই মহাসমাবেশে আগামীর বাংলাদেশ বিনির্মাণে আরেকটি গৌরবোজ্জ্বল মাইলফলক হিসেবে প্রতিষ্ঠিত হলো। এটা ইসলামী আন্দোলনের নেতাকর্মীদের পক্ষ থেকে জানানো হয়েছে। আজকের মহাসমাবেশ রাষ্ট্র সংস্কার, বিচার ও পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবির পক্ষে জুলাই গণ অভ্যুত্থানের বর্ধিতাংশ হিসেবে বিবেচিত হবে। এতে বলা হয়, অভ্যুত্থানের পর গঠিত সংস্কার কমিশনগুলোর মধ্যে ছয়টি কমিশনের প্রস্তাবনা আমাদের কাছে পাঠানো হয়েছিল। আমরা সেই প্রস্তাবনা পর্যালোচনা করে বিস্তারিত মতামত দিয়েছি। ভবিষ্যৎ স্বৈরতন্ত্র রোধ করা, সুশাসন প্রতিষ্ঠা করা এবং রাষ্ট্র পরিচালনায় জনমতের প্রতিফলন নিশ্চিত করার বিষয়টি মুখ্য রেখে আমরা আমাদের প্রস্তাবনা জমা দিয়েছি। আমাদের প্রস্তাবনাগুলোকে সক্রিয় বিবেচনায় নেওয়ার জন্য আজকের মহাসমাবেশ থেকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এবং অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাচ্ছি। ঘোষণাপত্রে আরও যে বিষয়গুলো বলা হয়েছে সেগুলো এখন আমি একটা একটা করে আপনাদের সামনে তুলে ধরছি। এক নম্বরে, সংবিধানের মূল নীতি হিসেবে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচারের সঙ্গে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাসী হবে রাষ্ট্র পরিচালনার মূলনীতি। এই বিষয়টি অবশ্যই পুনঃস্থাপন করতে হবে, কারণ বাংলাদেশের অস্তিত্ব ও সার্বভৌমত্বের জন্য ইসলাম হলো রক্ষা কবচ, তার প্রতিফলন সংবিধানের মূলনীতিতে থাকতে হবে। এটা হচ্ছে এক নম্বর দফা। দ্বিতীয় যে দফা বলা হয়েছে, সংসদের প্রস্তাবিত উভয় কক্ষে সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। অর্থাৎ সংখ্যানুপাতিক, এখানে পিআর পদ্ধতিতে বলা হচ্ছে। আগে যেমন কোনো একজন ব্যক্তি বিশেষকে বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী সমর্থক বা বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থনকারীরা তারা কিন্তু ভোট দিতে পারত, তবে মূল বিষয় হচ্ছে সেই ভোটটা একটা রাজনৈতিক দল পেত না। দেখা যাচ্ছে কোনো একটা ব্যক্তি পাশ করার মাধ্যমে সেই ব্যক্তি কোন দলের পক্ষ থেকে তিনি ভোটে দাঁড়িয়েছে সেটা নিশ্চিত হতো।
কিন্তু এখন ইসলামী আন্দোলনের পক্ষ থেকে তারা উল্লেখ করেছে যে এক্ষেত্রে অবশ্যই একটা পরিবর্তন আসতে হবে, কেননা সংখ্যানুপাতিক পদ্ধতিতে যদি ভোট গ্রহণ করা হয় সেক্ষেত্রে অবশ্যই প্রত্যেকটা জনগোষ্ঠী বা এমনকি সংখ্যালঘু যারা আছে তাদেরও প্রতিনিধি থাকবে সংসদে। তিন নম্বর দফা, জুলাই চব্বিশের গণ অভ্যুত্থানের প্রত্যাশা বাস্তবায়নে বৈষম্যহীন শোষণ, নিপীড়ন ও দুর্নীতিমুক্ত বাংলাদেশ বিনির্মাণে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে আগামী জুলাই মাসের মধ্যে জুলাই সনদ ঘোষণা করতে হবে। চার নম্বরে, আগামী দিনে বাংলাদেশে যাতে কোনো নির্বাচিত স্বৈরাচার, দুর্নীতিবাজ, লুটেরা ও সন্ত্রাসী শ্রেণী রাষ্ট্র ক্ষমতাকে ব্যবহার করে জনগণের অধিকার কেড়ে নিতে না পারে, রাষ্ট্রের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণের মাধ্যমে ধ্বংস করতে না পারে এবং একদলীয় কর্তৃত্ববাদী শাসন কায়েম করতে না পারে, সেজন্য প্রয়োজনীয় মৌলিক রাষ্ট্র সংস্কার দ্রুত সম্পন্ন করতে হবে। পাঁচ নাম্বার, সুষ্ঠু নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড অবশ্যই অপরিহার্য, সেটা নিশ্চিত করার জন্য জনপ্রশাসনকে ঢেলে সাজাতে হবে। পতিত ফ্যাসিবাদের সহযোগী যারা এখনও জনপ্রশাসনে কাজ করছে তাদের চিহ্নিত করে দ্রুত অপসারণ করতে হবে, না হলে তারা দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টা করেই যাবে। ছয় নম্বর যে দফা, সেটা হচ্ছে পতিত ফ্যাসিবাদের বিচার নিশ্চিত করতে হবে। বিদেশে পলাতক অপরাধীদের আটক করার জন্য কূটনৈতিক প্রচেষ্টা আরও জোরদার করতে হবে। সাত নম্বর, দেশ থেকে পাচারকৃত অর্থ উদ্ধারে সক্রিয়, কার্যকর ও দৃশ্যমান উদ্যোগ গ্রহণ করতে হবে। আট নম্বরে, দেশে চাঁদাবাজি, সন্ত্রাস ও খুন খারাপি রোধে প্রশাসনকে আরও কার্যকর ও অবিচল হতে হবে। নয় নম্বরে, ভারতের সঙ্গে কৃত সব চুক্তি জনসম্মুখে প্রকাশ করতে হবে এবং সব দেশবিরোধী চুক্তি বাতিল করতে হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট হচ্ছে এই নয় নম্বরে, অর্থাৎ ভারতের সাথে এখন পর্যন্ত যে চুক্তিগুলো বাংলাদেশে রয়েছে প্রত্যেকটা চুক্তি জনসম্মুখে প্রকাশ করতে হবে, অর্থাৎ জনগণের জানার সুযোগ করে দিতে হবে। এবং যদি কোনো দেশবিরোধী চুক্তি থেকে থাকে পূর্ব থেকে, তাহলে সেই দেশবিরোধী চুক্তিগুলো অবশ্যই বাতিল করতে হবে। দশ নম্বরে, জাতীয় নির্বাচনের পূর্বে সব পর্যায়ে স্থানীয় নির্বাচন সম্পন্ন করতে হবে। আগামীতেও জাতীয় নির্বাচনের পূর্বে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সব স্থানীয় নির্বাচনের বিধান প্রণয়ন করতে হবে। ইসলামী আন্দোলনের এই নেতৃবৃন্দ মনে করেন, যদি অন্তর্বর্তীকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে স্থানীয় নির্বাচন হয় তাহলে স্থানীয় নির্বাচন ফেয়ার হবে এবং গ্রহণযোগ্য হবে। নতুবা দেখা যাবে যে কোনো নির্বাচিত সরকারের অধীনে যদি স্থানীয় নির্বাচন হয় সেক্ষেত্রে ওই নির্বাচিত সরকারের যে এমপিরা থাকবে, যে মন্ত্রীরা থাকবে, তারা তাদের আত্মীয় স্বজন অর্থাৎ ভাই বোন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, দেখা যাবে যে শ্যালক শ্যালিকা, সকলের প্রতি তারা এক প্রকার সমর্থন দিয়ে তাদেরকে পাশ করিয়ে নিয়ে আসবে। অর্থাৎ সেই এইভাবে কিন্তু তারা প্রশাসনকে আবারও সেই আগের মতন একটা পরিবারতন্ত্রের রূপ দিবে।
আর এই কারণে মূলত কোনো ব্যক্তি যেন দুর্নীতির মাধ্যমে বা স্বজনপ্রীতির মাধ্যমে কখনো স্থানীয় নির্বাচনকে প্রভাবিত করতে না পারে, সেই কারণে জাতীয় নির্বাচনের পূর্বে প্রত্যেক পাঁচ বছর পর পরই স্থানীয় নির্বাচন হতে হবে এবং সেটা অবশ্যই হতে হবে অন্তর্বর্তীকালীন বা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। এগারো নম্বরে চিহ্নিত দুর্নীতিবাজ, ঋণ খেলাপি ও সন্ত্রাসীদের নির্বাচনে নির্বাচনে অযোগ্য ঘোষণা করতে হবে। কোনো চিহ্নিত সন্ত্রাসী, দুর্নীতিবাজ এমন ব্যক্তিদের যদি আবার ঋণ খেলাপি যারা, তাদের যদি আবার নির্বাচনের সুযোগ দেওয়া হয়, তাহলে তারা তো আবার নির্বাচিত হয়ে দেশের সম্পদ আবার লুটে পুটে খাবে। কোনো ব্যক্তি যেন দেশের সম্পদ লুটে পুটে খেতে না পারে, এই সুযোগ যেন কেউ আর নিতে না পারে, সেই কারণে অবশ্যই যারা ঋণ খেলাপি, যারা দুর্নীতিবাজ, যারা সন্ত্রাসী, তাদেরকে নির্বাচনে দাঁড়ানোরই অযোগ্য ঘোষণা করতে হবে। বারো নম্বরে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পূর্বে দেশে অবশ্যই একটি সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য নির্বাচনের পরিবেশ তৈরি করতে হবে। সব দলের জন্য সমতল পরিবেশ বা লেভেল প্লেয়িং ফিল্ড এবং সমান সুযোগ তৈরি ছাড়া কোনো রাজনৈতিক পক্ষ বা ভিন্ন কোনো দেশের চাপে অতীতের মতো যেন তেন একটি নির্বাচনের জন্য তফসিল ঘোষণা করা হলে তা কিছুতেই মেনে নেওয়া হবে না। ইসলামী আন্দোলনের এই নেতৃবৃন্দ অত্যন্ত সুন্দর এবং সুস্পষ্ট এবং দিক নির্দেশনামূলক কিছু কথা বলেছে এই তেরো বারো নম্বর পয়েন্টে। বিশেষ করে যদি পূর্বের মতনই কোনো রাজনৈতিক দল বা কারো চাপে পড়ে যদি অন্তর্বর্তীকালীন সরকার দেশে নির্বাচন দেওয়ার চেষ্টা করে এবং সেটা যদি সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচনের পরিবেশ তৈরি করা ছাড়াই যদি তারা এ ধরনের চিন্তাভাবনা করে, তাহলে আবার পূর্বের মতো নির্বাচন হবে, আর যেটা কখনো ইসলামী আন্দোলন মেনে নেবে না। তেরো নম্বর, ঘুষ, দুর্নীতি সহ সব ধরনের নাগরিক হয়রানি বন্ধ করতে হবে। কোনো নিরাপত্তার ব্যক্তির বিরুদ্ধে শুধু রাজনৈতিক কারণে হয়রানিমূলক মামলাও বন্ধ করতে হবে। হয়রানিমূলক সব মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। দেশের কোথাও কোনো রকম মব সৃষ্টির সুযোগ দেওয়া যাবে না। মব সৃষ্টিকারীদের দমনে যথাযথ আইনি পদক্ষেপ গ্রহণ করতে হবে। চোদ্দ নম্বরে দেশবিরোধী ও ইসলাম বিরোধী সব ষড়যন্ত্র চক্রান্ত মোকাবেলায় সাম্রাজ্যবাদ, সম্প্রসারণবাদ ও আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে। পনেরো নম্বরে আগামী জাতীয় নির্বাচনে দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সন্ত্রাসী শক্তির বিরুদ্ধে দেশপ্রেমিক ও ইসলামী শক্তির ইস্পাত কঠিন ঐক্য গড়ে তুলতে হবে। ষোলো, রাষ্ট্রের স্বাধীনতা, সার্বভৌমত্ব সুরক্ষা, জনগণের জানমাল ও ইজ্জতের নিরাপত্তা বিধান, সাম্প্রদায়িক সম্প্রীতি সুরক্ষা, সর্বত্র শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা এবং কাঙ্ক্ষিত উন্নতি ও অগ্রগতির লক্ষ্যে রাষ্ট্রের সব পর্যায়ে ইসলামের সুমহান আলোকিত আদর্শের অনুশীলন করতে হবে। মূলত এই যে ষোলো দফা যে দাবি, এই ষোলো দফা দাবির ভিত্তিতে ইসলামী আন্দোলন এখন তারা পরিচালিত হবে, তাদের নেতৃবৃন্দ তাদের কর্মীদের নিয়ে মাঠ কাঁপাবে, এমনকি বাংলাদেশের ভবিষ্যৎ সুনির্দিষ্ট করার জন্য তারা এই ষোলোটি দফার ভিত্তিতে তাদের সার্বিক কার্যক্রম গ্রহণ করবে। এখানে অন্তর্বর্তীকালীন সরকার বা ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করেও বেশ কিছু নির্দেশনা রয়েছে। বিশেষ করে আপনার যে নির্বাচন সংক্রান্ত যে বারো নম্বর যে দফাটা রয়েছে, ওখানে জাতীয় নির্বাচন তফসিল ঘোষণা করলেই যে আপনার অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ একটা নির্বাচন বা নির্বাচনের জন্য যে সংশয় ছিল, যে নির্বাচনের উপর যে কালো মেঘ, সেটা কেটে যাবে, বিষয়টি কিন্তু এরকম না।
অবশ্যই নির্বাচন হবে, কিন্তু নির্বাচনের পূর্বে একটা লেভেল ফিলিং ফিল্ড তৈরি হতে হবে এবং সকল দল যেন নির্বাচনে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে পারে এটা নিশ্চিত করার দায়িত্ব সরকারকেই নিতে হবে। আর সরকার যতক্ষণ পর্যন্ত এই ধরনের একটা পরিবেশ বা পরিস্থিতি তৈরি করতে না পারছে ততক্ষণ পর্যন্ত যেন তারা তফসিল ঘোষণা না করে, এই এটাও পক্ষে মূলত সম্পূর্ণভাবে যুক্তি প্রদর্শন করার মাধ্যমে ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ তারা চোখে আঙুল দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুসকে দেখিয়ে দিলেন। এখন দেখা যাক ডক্টর মোহাম্মদ ইউনুস ইসলামী আন্দোলনের এই যে ষোলোটা দফা, এই ষোলো দফার ভিত্তিতে ওনাকে উদ্দেশ্য করে যে বিষয়গুলো উল্লেখ করা হয়েছে সেই বিষয়গুলো উনি কতটা সঠিকভাবে পালন করতে সক্ষম হয়। সকলে ভালো থাকুন। Thanks for watching.